মুরাদনগরে গ্রাম পুলিশের উপর সন্ত্রাসীর হামলার প্রতিবাদে মানববন্ধন।
সন্ত্রাসের বিচার চাই।
কুমিল্লার মুরাদনগর উপজেলায় ডিউটিরত অবস্থায় গ্রাম টনকি ইউনিয়নের গ্রাম পুলিশ রাশেদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেন বাংলাদেশ গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়ন মুরাদনগর জেলা শাখা। সোমবার সকালে মুরাদনগর উপজেলার পরিষদের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন।
সন্ত্রাসের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। সন্ত্রাসের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। আমার ভাইকে আমার কেন?
মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, রবিবার দুপুরে অবৈধ ডোজার উচ্ছেদ অভিযানে যাওয়ার জন্য গ্রাম পুলিশ রাশেদ টনকি ইউনিয়নের ভূমি অফিসে যাওয়ার পথে ভাঙ্গুড়া বাজার থানাধীন টনকি বাজারে যাওয়ার পর অতর্কিত হামলার শিকার হন।
বলে আমরা এই ভূমি অফিসে যাব এবং নায়েব সাহেবকে নিয়ে ড্রেজার ভাঙার কাজে নিয়োজিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এমত অবস্থায় এই কথা বলার পরেই তারা সন্ত্রাসীরা ওদের উপর আক্রমণ করে, বাইসাইকেল নিয়ে আসতেছিল, তারা সাইকেলে লাঠি দিয়ে বাড়ি দিয়ে তাকে ফালাই দেয় এবং কিলঘুষি মারতে থাকে। এইখানে উপস্থিত ছিলেন 22 নং ইউনিয়নের 5 নং ওয়ার্ডের মেম্বার রুহুল আমিন। তার মারের চোটে সে তাকে।
গ্রাম পুলিশের উপর হামলা কেন?